যে সন্তানকে বাবা জন্ম দিয়েছেন, আমি পাঁচতলায় বসে আরাম করতেছি, আমি প্রাইভেট কারে চলে ঢাকা শহরের দিব্যি ঘুরে বেড়াচ্ছি, যেই বাবার কারণে আমি লেখাপড়া করেছি, যেই বাবার কারণে আমি সবকিছু দেখতে পারতেছি, যেই বাবার কারণে আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পারতেছি, কিন্তু একজন বাবাকে এতটা কষ্ট দিচ্ছে তার সন্তানরা। দেখেন, ঢাকা শহরে বাড়ি রয়েছে, পাঁচতলা বিল্ডিং রয়েছে, আর একজন বাবাকে যখন মিরপুর শাহআলী মাজারে রেখে চলে গেল, কেন রেখে গেল চলে? বিষয়টি হচ্ছে এমন, ওনাকে আমি অফ the রেকর্ডে জিজ্ঞাসা করলাম আপনাকে কেন রেখে গেল? তিনি বলল আমি অসুস্থ, অর্থাৎ সন্তানের কাছে আমি বোঝা হয়ে গেছি, এজন্য আমাকে রেখে চলে গেল। ওনার তিন ছেলে সন্তান রয়েছে, বড় সন্তান ওনাকে রেখে চলে যান এই মিরপুর শাহআলী মাজারে। আজকে চার দিন হয়েছে। আমার এখানে এক শুভাকাঙ্ক্ষী ভাই রয়েছে, Arif Heydar Bhai, আপনি যেখানেই থাকুন না কেন তাড়াতাড়ি মিরপুর শাহআলী মাজারে চলে আসেন। আমি এসে ওনার সাথে যে কথাগুলা শুনলাম, এখানে দেখেন, আমি আগে হচ্ছে এখানে যে মানুষগুলো রয়েছে, একজন বাবাকে সন্তান রেখে চলে গেছে, আপনি কি বলতে চান?
জি, এটা খুব খারাপ করছে, অন্যায় করছে।
ঢাকা শহর বাড়ি রয়েছে ওনার সন্তানের, উনি বাড়ি করে দিয়েছে, আপনি কি বলতে চান?
এটা মানে এ বাপ রে বাপ।
এর চেয়ে তো খারাপ আর হতেই পারে না।
খুব খারাপ একটি বিষয়। আমি একটু কথা বলতে চাই, একটু ফেসটা চিনে রাখেন, আমি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটু হ্যাঁ সবাই একটু চিনে রাখেন, যদি ওনার আত্মীয় স্বজন দেখে থাকেন ভিডিওটি শেয়ার করে দিয়ে টাইম লাইনে রেখে দিবেন। বয়স সম্ভবত যতটুকু আমার ধারণা আশি নব্বই বছর হতে পারে, আশি নব্বই হতে পারে, এরকম হতে পারে, আশি পঁচাশি না?
জি।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
জি। আব্দুল মালেক।
আব্দুল মালেক ওনার নাম। আপনার দেশের বাড়ি কোথায়, মানে জন্মস্থান কোথায়?
জন্মস্থান ঢাকাই।
ঢাকায় আপনার জন্মস্থান।
জি।
ঢাকাতে কি আপনার বাড়ি আছে?
জি।
কয়তলা বিল্ডিং?
তিনতলা।
তিনতলা বিল্ডিং।
হুম।
এই বিল্ডিং, তিনতলা বিল্ডিং কি আপনি নিজে করেছেন না সন্তানরা করেছে?
আমি নিজে করেছি।
আপনি নিজে করেছেন?
জি।
শুনতে পেরেছেন আপনারা? উনি বলল তিনতলা বিল্ডিং আমি নিজে করেছি। আচ্ছা, আপনার কয় ছেলে সন্তান?
তিনজন।
তিনজন আপনার ছেলে সন্তান।
জি।
আপনার একটু দেখে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বড় ছেলের নাম কি?
কালাম।
কালাম। আচ্ছা, বড় ছেলের নাম কালাম, শুনতে পাচ্ছেন আপনারা? বড় ছেলের নাম কালাম। মেজো ছেলের নাম কি
ছেলের নাম হলো
মনে আসতেছে না। আপনার ছেলে কি করে?
কাজ করে।
কাজ করে। কি কাজ করে? অফিসার? কোনো অফিসার?
জি না।
কোনো অফিসার না?
না।
তাহলে কি করে সে? আপনার ওয়াইফ আছে বেঁচে?
না।
ওয়াইফ বেঁচে নাই?
জি না।
আচ্ছা, আপনার এই যে তিনতলা বাড়ি করে দিয়েছেন, আপনার ছেলে সন্তান আপনাকে মাজারে ফেলে রেখে গেল কেন? আপনি কি কোনো অসুস্থ?
জি না।
তাহলে কেন ফেলে রেখে চলে গেল?
সেটা তার ব্যাপার।
এটা তার ব্যাপার।
জি।
আচ্ছা, আপনি কি অসুস্থ আছেন না?
জি না।
অসুস্থ না। দেখেন এই অবস্থায় পড়ে আছে মিরপুর মাজারে, শরীরের কন্ডিশন বা ওনার চলাফেরা দেখে মনে হচ্ছে উনি অসুস্থ, তারপরে বলতেছে আমি অসুস্থ না। কারণ আপনার ছেলের প্রতি কোনো অভিযোগ আছে?
জি না।
অভিযোগ নাই, ছেলের প্রতি কোনো অভিযোগ নাই।
না।
দেখেন একজন বাবা কতটা কষ্টের সাথে এই কথাটা বলতেছে। আপনার বড় ছেলে এখানে রেখে চলে গেছে?
জি।
বড় ছেলে?
জি, বড় ছেলে।
বড় বড় ছেলে রেখে চলে গেছে।
বড় ছেলে।
বড় ছেলের নাম জানো কি করলেন?
কালাম।
কালাম, আব্দুল কালাম বড় ছেলের নাম। আপনার নামটা?
আব্দুল মালেক।
আব্দুল মালেক। আচ্ছা কাকা, আপনার ঢাকা কোন জায়গায় বাড়িটা?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
জি।
মোহাম্মদপুর কোন জায়গায়? বসিলা আছে, সাদ উদ্যান আছে, ঢাকা উদ্যান আছে, নবীনগর হাউজিং আছে। কোন জায়গাটা বাড়িটা আপনার? কোন জায়গাটায় বাড়িটা আপনার? হুম, বাড়িটা কোন জায়গাটা একটু বলেন তো। সত্য মিথ্য যাচাই করা কিন্তু দায়িত্ব আপনাদের। আমি ভিডিও করতেছি যাতে করে ওনার আত্মীয় স্বজন দেখতে পায়, বা হয়তোবা ওনার এরকম কোনো বন্ধু আছে যারা কিনা দেখতে পায়। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, আপনারা